এই নিসফে শাবানের একটা গুরুত্ব তাৎপর্য অত্যন্ত হৃদয়গ্রাহী। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ ক্ষমা করছেন, ওই সাধারণ ক্ষমার ভিতরে যদি আমার নাম না থাকে, আমার চাইতে কপাল পোড়া আর কি কেউ আছে? আপনি কি করবেন? রাতের বেলা কি ঘুমাবেন? আপনাকে অবশ্যই অবশ্যই ইবাদতে থাকতে হবে। এবার আসেন, এটা জাল হাদিস, এটা বাদ দিলাম, সহি হাদিসগুলো দেখেন। এখন যত হাদিস বলবো সব সহি। সহি বুখারীর হাদিস, হাদিস নাম্বার এগারোশো পঁয়তাল্লিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা মিন থুলুসাল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহু মান ইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইস্তাগফিরুনি ফাগফির লাহু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা, আমার আল্লাহ তাবারাকা তাআলা ইয়ানজিলু তিনি নাজিল হয়ে যান, কুল্লা লাইলাতিন প্রত্যেক রাত্রে, ইলা সামাইদ দুনিয়া দুনিয়ার আকাশে, হিনা ইয়াবকা মিন থুলুসাল লাইলিল আখির, যখন রাত্রের তিন ভাগের দুই ভাগ চলে যায়, আরেক ভাগ অবশিষ্ট থাকে, এই সময় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন। কুল্লা লাইলাতিন প্রত্যেক রাত্রে। আচ্ছা বলেন তো, প্রত্যেক রাত্রের ভিতরে নিসফে শাবান আছে না নাই? তাহলে ওই রাত্রে যদি আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনি ইবাদত বন্দি করেন, গুনাহ হবে? আমাদের মধ্যে একটা সমস্যা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিনা ইয়াবকা মিন তুলুসাল লাইলিল আখির, রাত্রের তিন ভাগের দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ অবশিষ্ট থাকে, তখন আল্লাহ প্রথম আকাশে আসে। এখন শবে বরাত রাত্রে আমরা মুসল্লিরা মসজিদে আসে কি প্রথম রাতে না শেষ রাতে? আল্লাহ আসে কি প্রথম রাতে না শেষ রাতে? তার মানে আমি যখন আসি তখন আল্লাহ নাই, আবার আল্লাহ যখন আসে তখন আমি নাই। কথা কি বোঝা যায়? তাহলে প্রথম রাত্রে ইবাদত করা অবশ্যই যাবে, তবে গুরুত্ব বেশি দেওয়া দরকার শেষ রাত্রের আমলের উপর। তাহলে কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে চলে আসেন। হিনা ইয়াবকা মিন তুলুসাল লাইলিল আখির, এক তৃতীয়াংশ বাকি থাকা অবস্থায় আল্লাহ তাআলা নেমে আসেন আর ডাকতে থাকেন, কে কোন অভাবে আছো, কোন সমস্যায় আছো, আমার কাছে চাও, আমি তোমার সমস্যা দূর করে দিব। সুবহানাল্লাহ। একটা সহিহ হাদিস থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা সকল মানুষকে সাধারণ ক্ষমা করে দিবেন। এখন ওই ক্ষমার ভিতর কি আমি আছি না নাই, এটা কি নির্ধারণ করার কোনো সুযোগ আমাদের আছে? তাহলে কি এই রাত্রে ক্ষমা পাওয়ার জন্য আমি কি ঘুমাবো না আল্লাহর ডাকে সাড়া দিব?
তাহলে আমাকে ক্ষমা প্রাপ্তির কাতারে থাকার জন্য এই রাত আমার টেনশন করা দরকার আছে না নাই? অন্তত প্রথম রাত্রিতে কিছু ইবাদত বান্দি করব, শেষ রাত্রিতে গিয়ে আরো বেশি গুরুত্ব সহকারে আল্লাহর ডাকে সাড়া দিব, যাতে করে আজকের এই সাধারণ ক্ষমা থেকে আমি বঞ্চিত না হই। বলে ইনশা। এবার আসুন, আপনি পরের দিন রোজা রাখতে পারবেন কিনা। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার উনিশশো উনসত্তর। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকতার সিয়ামান মিনহু ফি শাবান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি অধিক পরিমাণ তিনি শাবান মাসে রোজা রাখতেন। আচ্ছা, পরের দিন পনেরো তারিখ, ওটা কি শাবান মাসের ভিতরে নাই? আছে কিনা? তাহলে ওই দিন আপনি যদি রোজা রাখেন গুনাহ হবে নাকি? তাহলে সহিহ হাদিস থেকে আমরা পেয়ে গেলাম আপনি যদি রোজা রাখতে চান নফল রোজা রাখতে পারবেন। এরপর তার চাইতে আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা রোজা? সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার উনিশশো একাশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসেই তোমরা তিনটা রোজা রাখবা। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিন আপনি রোজা রাখবেন এটা স্পেসিফিক্যালি বলেন নাই। তিনি বলছেন প্রতি মাসে কয়টা রোজা? তিনটা রোজা। আরেক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিন থাকবেন সেটাও উল্লেখ করছেন। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার সাতশো একষট্টি, সাতশো একষট্টি নাম্বার হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবা যার, হে আবু যার, ইযা সুমতা মিনাশ শাহরি সালাসাত আইয়ামিন, প্রত্যেক মাসে তুমি তিনটা রোজা রাখবে। ফাসুম সালাসা আশারা ও আরবা আশারা ও খামসা আশারা, চন্দ্র মাসের তেরো তারিখ, চন্দ্র মাসের চোদ্দ তারিখ, চন্দ্র মাসের পনেরো তারিখ। হাদিসটা সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে বোঝা যাচ্ছে তেরো, চোদ্দ, পনেরো তিনটা রোজা রাখা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ যেদিন আমাকে এই কথা বলেছেন, আমার মৃত্যু পর্যন্ত কোনোদিন আমি এই আমল ছেড়ে দেই নাই। সুবহানাল্লাহ। তাহলে শবে বরাত নিয়ে আমরা যদি কিছু আমল আল্লাহর দরবার পেশ করতে চাই, সুযোগ আছে না নাই? আপনি সোমবার থেকে শুরু করতে পারেন, সোম, মঙ্গল, বুধ, তিনটা রোজা আপনি যদি রাখেন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে স্থায়ী কিছু আমল আছে, তার মধ্যে এটা একটা যে তিনি তেরো, চোদ্দ এবং পনেরো চাঁদের তারিখে তিনি রোজা রাখতেন। রাখবো তো ইনশাআল্লাহ আমরা? চেষ্টা করা যাবে না বা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দিকে আমরা বলি আমিন।
এরপর আসুন আমরা তাহলে রাত্রিবেলায় নফল ইবাদতগুলোর মাধ্যমে কাটাবো। নফল ইবাদতের জন্য কোনো নির্দিষ্ট নফল ইবাদত নাই, ভালো করে বুঝেন। নফল নামাজ পড়বেন দুই রাকাত দুই রাকাত করে আপনি যা পারেন পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সূরা নাই। যারা নির্দিষ্ট সূরা অ্যাডজাস্ট করে দেয়, আমি মনে করব হয়তো তিনি কারো থেকে শুনে বলছেন অথবা তিনি অন্ধবিশ্বাসের উপর কথাগুলো বলছেন। এরকম কোনো দালিলিক বিশ্লেষণের মধ্যে আসে না, পাওয়া যায় না। তাহলে নফল কেউ যদি ইবাদত করতে চায়, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কোনো সংখ্যাও এখানে নাই। আপনি যদি মনে করেন আমি নিজে নিজে একশো বার করে পড়ব, ওকে ফাইন, আপনি পড়তে পারেন। তবে হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার ইস্তেগফার পড়তেন। আপনি দুরূদ শরীফ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়েন, নামাজ শেষ আপনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে আপনার গুনাহগুলো আপনি ক্ষমা চান, আপনার সমস্যাগুলো আল্লাহর দরবারে তুলে ধরুন। আল্লাহ যেহেতু প্রতিদিন মানুষের কথাগুলো শুনেন, এই দিনটার মধ্যে যাতে করে আমি অন্তত আল্লাহর কাছে কিছু দরখাস্ত রাখতে পারি। যখন দরখাস্ত নিবে তখন যদি আমি দরখাস্ত দিই তখন বেশি ফলপ্রসূ হবে না? আর যখন নেয় না, দিলে নিতেও পারে নাও নিতে পারে, ওরকম সময় চাইতে যখন আল্লাহ তাআলা ডাকে তখন বেশি নেওয়ার সুযোগ আছে। এই জন্য এই সুযোগগুলো আমরা কাজে লাগানোর চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। এরপর আরেকটা দুর্বল হাদিস পাওয়া যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিনশত উনচল্লিশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, এক রাত্রে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে বিছানায় ছিলাম, হঠাৎ দেখছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। ফাখরাজতু, আমি রাসূলকে খোঁজার জন্য বের হয়ে গেলাম। ফাইদা হুয়া বিল বাকি, আমি দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি গুরুস্থানে, কবরস্থানে। কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলকে প্রশ্ন করলাম, ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাআকা, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনাকে না দেখে ভাবলাম বা'দা নিসাআকা, আপনি অন্য কোনো স্ত্রীর বাসায় গেলেন, আপনি সব জায়গায় আপনাকে আমি দেখলাম, কোথাও পেলাম না, আপনি এখানে কি করছেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, আজকে হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, ইয়ানজিলু, এই রাত্রে আল্লাহ তাআলা নাজিল হয় ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে, অর্থাৎ প্রথম আকাশে। ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শা'রি গনামি কালবিন, কাল গোত্রের যত বকরি আছে ওই বকরিগুলোর গায়ের মধ্যে যত পশম আছে এই পশমের সমপরিমাণের চাইতে বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
এই হাদিসকে সামনে রেখে অনেকে বলেছেন কবরস্থান জিয়ারত করা। হ্যাঁ, আপনি যদি করতে চান আপনি করতে পারেন, এটাকে যাতে করে আড্ডার স্থল বানানো না হয়। বিশেষ করে আমরা চিটাগংয়ের মধ্যে দেখি এক মাজার থেকে এক মাজারে, এক কবরস্থান থেকে আরেক কবরস্থানে, এভাবে দল ভেদে সবাই কবরস্থানে যায়। আচ্ছা, রসুল কি দল ভেদে গেলেন না একা গেলেন? একা গেলেন। তাহলে একা যাওয়া সুন্নাত না দল বেঁধে যাওয়া সুন্নাত? এখন রাত্রিবেলায় কবরস্থানে অনেকে ভয় পায়, তাহলে একা গেলে আপনি ভয়ের সম্ভাবনা আছে, আপনি কয়েকজন মিলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এই রাত্রি যাতে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন, আপনি আপনার মা বাবার জন্য, আপনার মুরব্বীদের জন্য আপনি দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দেন।